আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রামাদান মোবারক, পাশাপাশি অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। এত সুন্দর পৃথিবী, এত সুন্দর দেশ, রঙের দুনিয়া কিছু না ভাই, রঙের দুনিয়া কিছু না। আমরা জানিয়া না জানিয়ে কত ভুল করছি আল্লাহ, জানিয়ে না জানিয়ে কত পাপ করছি আল্লাহ। এই রমজান মাসের ওসিল্লায় সামনে ঈদ রেখে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েন, আমিন। এর পাশাপাশি আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়ে পাঠিয়েছেন জাস্ট পরীক্ষা করার জন্য। এই দুনিয়া কিছু না ভাই, পরকাল সব হিসাব। জাস্ট পরীক্ষা করার জন্য এই রঙের দুনিয়া আমাদেরকে পাঠাইছেন ডং ডাং করার জন্য। ডং ডাঙ্গের পাশাপাশি আল্লাহর আল্লাহর জন্য কিছু করা, নিজের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, এইটাই বেশি আমাদের ফোকাস দিতে হবে। এর পাশাপাশি ফ্যামিলিকে অনেক মিস করবো, কারণ আমি প্রবাসী। আমরা ফ্যামিলিরে আলোকিত করার জন্য আমরা অনেক কিছুরে বিসর্জন দিই, অনেক কিছু ত্যাগ করি, জৈবন জৈবন যাই সব কিছু ত্যাগ করতে হয়, বিসর্জন দিতে হয় ফ্যামিলি ভালো থাকার জন্য। আজকে বাংলাদেশে থাকলে কি না আনন্দ হতো, ফ্যামিলির সাথে ঈদটা করতে পারতাম, বাট এই ভাগ্যটা হয় না আমাদের প্রবাসী। আল্লাহ আমাদের সব প্রবাসী যেন এই ভাগ্যটা করিয়ে দেন, ফ্যামিলির সাথে যেন হিত করতে পারে, রোজা রাখতে পারে। এর চেয়ে আর কষ্ট কী আছে একটা প্রবাসীর? তো আল্লাহ যেন আমাদের সবাই মমিন মুসলমানদেরকে ভালো রাখেন, হেফাজতে রাখেন, সবসময় দোয়া করি মন থেকে। আর পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, যেহেতু প্রবাসে আছি, আমার জন্য সবাই দোয়া করবেন, সবসময় যেন ভালো থাকি, সুস্থ থাকি, দেশের জন্য, মানুষের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য যেন কিছু একটা করতে পারি। আমার কোনো কিছু ইচ্ছা নাই অনেক বড় লোক হইব, অনেক কিছু করে নেব, বাট আমার ইচ্ছা একটা মানুষের জন্য কিছু করার। আমার ইচ্ছা মানুষের জন্য কিছু একটা করার। ছোটোবেলা থেকে যেন আমার একটা মনে কীরকম একটা সফটলি কাজ করে, আমি মানুষের জন্য কিছু একটা করতাম। আল্লাহ যেন আমাকে এই সুযোগটা করে দেন, তো যে আল্লাহ কবুল করেন ইনশাল্লাহ করে নেবেন, মানুষের জন্য কিছু করতাম। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।